রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। আজকে আমার খুতবার বিষয় ইসলামে পুরুষের বহুবিবাহ। মুসলিম সমাজে বহুবিবাহ একটি আলোচিত ও সংবেদনশীল সামাজিক বিষয়। ইসলামে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে পুরুষকে একত্রে সর্বোচ্চ ৪টি বিবাহের অনুমতি দেয়া হলেও বাস্তব জীবনে এই অনুমতির অপব্যবহার লক্ষ্য করা যায়। অনেক ক্ষেত্রে ধর্মীয় বিধানের মূল উদ্দেশ্য ন্যায় বিচার, দায়িত্ববোধ ও সামাজিক কল্যাণ উপেক্ষিত থেকে যায়। ফলে বহুবিবাহ সমাজে একটি সমস্যায় রূপ নিচ্ছে, আর প্রতিটা ক্ষেত্রে দোষের ভাগী হচ্ছে ইসলাম। কিছু অতি প্রগতিবাদী, কিছু নারীবাদী, কিছু কুবুদ্ধিজীবী আর কিছু হলুদ সাংবাদিক, এদের কাজই হচ্ছে ইসলামের নামে কুৎসা ও বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো। তাদের এমনই একটি অপকর্ম হল সম্প্রতি বাংলাদেশের হাইকোর্টে পুরুষের দ্বিতীয় বা বহুবিবাহ সম্পর্কিত একটি আইনি রায় নিয়ে। এটা সম্পূর্ণ নতুন আইন নয়। বাংলাদেশের High Court Muslim Family Laws Ordinance 1961 section 6 এর ব্যাখ্যা। এর মূল সিদ্ধান্ত হল, দ্বিতীয় বিবাহে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি অবশ্যই নিতে হবে। তবে প্রথম স্ত্রী বা বর্তমান স্ত্রীর সরাসরি অনুমতি নিতে আইন জোরপূর্বক বলেন না। তবে অনুমতি না নিয়ে দ্বিতীয় বিবাহ করলে সেটা নিবন্ধিত হবে না এবং পুরুষ আইনি দায়ে পড়তে পারে। আইনটি অবৈধ বা অসাংবিধানিক নয়। এই রায়টি ২০২৫ সালের আগস্টে দেয়া হয় এবং ২০২৫ সালের ডিসেম্বরে পূর্ণ রায় প্রকাশিত হয়েছিল। এটা পুরনো আইনেই ছিল এবং এখনও জারি আছে। কিন্তু প্রচারযন্ত্রের ভুল উপস্থাপনার কারণে আজ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে, এখন থেকে দ্বিতীয় বিবাহের জন্য আর প্রথম বউয়ের অনুমতি প্রয়োজন হবে না। আমি এই আলোচনার শুরুতে বলে রাখতে চাই, বাংলাদেশ কোনো ইসলামী শরিয়া শাসিত দেশ নয়। বিশ্বের অনেক নাম সর্ববর্ষ মুসলিম দেশের মতোই এ দেশকেও শুধুমাত্র জনসংখ্যার নিরিখে বলা হয় ইসলামিক কান্ট্রি। এখানে ইসলামের আদব লেহাজ, কৃষ্টি, কালচার এবং কোরআনের কোনো অনুসরণ নেই। এদেশের আইনও ব্রিটিশদের রেখে যাওয়া আইন এবং পারিবারিক বিষয়ের জন্য হাদিস শরীফের আইন। তাই বাংলাদেশ ব্রিটিশ আইনের প্রতিনিধিত্ব করে না, আবার ইসলামী শরিয়াও পূর্ণমতে অনুসরণ করে না। বরং বলা যায়, উভয় আইনের সমন্বয় করে বাংলাদেশ নিজস্ব একটা হাইব্রিড আইন উদ্ভাবন করে নিয়েছে। আর তাই যে কোনো আইনের প্রয়োগের ফলে যদি কোনো সমস্যার তৈরি হয়, তাহলে ঢালাওভাবে ইসলামকে দোষারোপ করা বা ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ ও বিভ্রান্তি ছড়ানো কোনো মতেই উচিত নয়। আমাদের আগে জানা প্রয়োজন কোরআন এ ব্যাপারে কি বলে, আইনের ভাষ্য কি বলে। এবার দেখি বহুবিবাহের ফলে আমাদের সমাজে কী ধরনের ক্ষতি হতে পারে। এর কুফল বহুমাত্রিক। প্রথমত, পারিবারিক অশান্তি বৃদ্ধি পায়। একাধিক স্ত্রীর মধ্যে ঈর্ষা, অবিশ্বাস ও দ্বন্দ্ব তৈরি হয়, যা পুরো পরিবারের শান্তি নষ্ট করে। দ্বিতীয়ত, নারীরা মানসিকভাবে অবহেলিত ও নিরাপত্তাহীনতায় ভোগেন। অনেক ক্ষেত্রে তারা অর্থনৈতিকভাবেও বঞ্চিত হন।
তৃতীয়ত, সন্তানদের ওপর এর নেতিবাচক প্রভাব পড়ে। পারিবারিক বিভাজন ও অসম যত্নের কারণে শিশুরা মানসিক চাপ, হীনমন্যতা ও আচরণগত সমস্যায় আক্রান্ত হতে পারে। এছাড়া সমাজে বহুবিবাহ দারিদ্র্য ও সামাজিক বৈষম্য বাড়াতে পারে। একজন ব্যক্তি যখন তার সামর্থ্যের চেয়ে বেশি দায়িত্ব নেয়, তখন ন্যায় বিচার করা কঠিন হয়ে পড়ে। আমাদের দেশে বহুবিবাহের অন্যতম প্রধান প্রবণতা হল পুরুষতান্ত্রিক মানসিকতা। অনেক পুরুষ মনে করেন একাধিক বিবাহ করা তাদের অধিকার, কিন্তু তারা স্ত্রীদের প্রতি সমান দায়িত্ব পালনে ব্যর্থ হন। আবার কোথাও কোথাও সন্তান না হওয়া, পারিবারিক অশান্তি কিংবা সামাজিক মর্যাদা প্রদর্শনের জন্যেও বহুবিবাহ করা হয়। এসব সিদ্ধান্ত বেশিরভাগ সময় নারীর মতামত ও অনুভূতিকে গুরুত্ব না দিয়েই নেওয়া হয়। ফলে ইসলাম যে ন্যায় ও মানবিকতার শিক্ষা দেয়, তা বাস্তবে প্রতিফলিত হয় না। বাংলাদেশে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী প্রথম স্ত্রীর অনুমতি ও সালিশ পরিষদের অনুমোদন ছাড়া দ্বিতীয় বিবাহ আইনগতভাবে অপরাধ হতে পারে। তাই আমাদের সমাজের অনেক বহুগামী পুরুষ আছে যারা বর্তমান স্ত্রীর অগোচরে পরনারীর প্রতি আসক্ত হয়। এই সকল লোকদের জন্যে ইসলাম বলে, যদি একাধিক নারীর সাথে সম্পর্ক থেকে থাকে, তাহলে সবাইকে বৈধ অধিকার, পরিচয় ও নিরাপত্তা দিতে হবে। এটা নারীকে ব্যবহার নয়, সম্মান দেয়। শিশুকে অবৈধ নয়, পরিচিত পরিচয় দেয়। পুরুষকে স্বাধীনতা নয়, কঠোর দায়িত্ব দেয়। তাই বলা হয়, বহুবিবাহ ইসলামে পুরুষের জন্য সুবিধা নয়, ভারী দায়িত্ব, এবং ন্যায় বিচার করতে না পারলে এক স্ত্রী আল্লাহর ফয়সালা। আমাদের ধারণা, ইসলাম তো বহুবিবাহের অনুমতি দিয়েছে, তাই একের পর এক বিবাহ করে ইসলাম প্রতিষ্ঠা করতে থাকে। কিন্তু এই অনুমতির পিছনে আরও যে তিনটি শর্ত দেওয়া আছে, সেগুলোর ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করে না। তারা ভুলে যায় কিয়ামতের জবাবদিহি, নারীর প্রতি ন্যায় বিচার করতে না পারার ভয়াবহ শাস্তি। ইসলামে দ্বিতীয় বিবাহ আমাদের সামাজিক অসঙ্গতির একটা সম্ভাব্য সমাধান দেয়, বিলাসিতা নয়। এটি নারী অপমানের অনুমতিও নয়। এখানে আরবিট্রেশন কাউন্সিল সম্পর্কে একটু বলা দরকার। আরবিট্রেশন কাউন্সিল হল বাংলাদেশের পারিবারিক আইনে গঠিত একটি আইনগত সালিসি সংস্থা, যা বিশেষ করে বিবাহ, তালাক ও বহুবিবাহ, দ্বিতীয় বিবাহ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত দেয়। সহজ ভাষায় বলতে গেলে, পরিবার ভাঙার আগে বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বসে কথা বলে সমাধান করার একটি আইনগত কমিটি হল আরবিট্রেশন কাউন্সিল। এটি গঠিত হয় Muslim Family Laws Ordinance 1961, Section 6 এবং সেকশন 7 অনুযায়ী। সাধারণত এতে থাকেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র বা প্রতিনিধি, স্বামীর একজন প্রতিনিধি, স্ত্রীর একজন প্রতিনিধি, মোট তিনজন বা চারজন, এলাকায় ভিন্নতা হতে পারে। এটি কোনো ধর্মীয় কমিটি নয়, এটি রাষ্ট্রীয় ও আইন স্বীকৃত পরিষদ।
যদি কোনো পুরুষ দ্বিতীয় বিবাহ করতে চান, তাকে লিখিত আবেদন করতে হয়, কারণ দেখাতে হয়, যেমন স্ত্রী অসুস্থ, সন্তান না হওয়া, সামাজিক দায়িত্ব ইত্যাদি। কাউন্সিল তখন উভয় পক্ষের কথা শোনে, আর্থিক সামর্থ্য ও ন্যায় বিচারের সক্ষমতা যাচাই করে, প্রয়োজন মনে করলে অনুমতি দেয় বা প্রত্যাখ্যান করে। কাউন্সিল সাধারণত দেখে স্বামীর আর্থিক সামর্থ্য, প্রথম স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা, সন্তানদের ভবিষ্যৎ, দ্বিতীয় বিবাহের যুক্তিসঙ্গত কারণ আছে কিনা, সামাজিক ও পারিবারিক প্রভাব কী ধরনের হতে পারে। এখানে প্রথম স্ত্রীর সম্মতি বাধ্যতামূলক নয়, কিন্তু তার বক্তব্য শোনা বাধ্যতামূলক এবং অনুমতি দিবে আরবিট্রেশন কাউন্সিল। আর যদি এর অনুমতি ছাড়া কোনো পুরুষ দ্বিতীয় বিবাহ করেও থাকে, তাহলে এই বিবাহ কোনো আইনগত ভিত্তি পাবে না। পুরুষের জেল হতে পারে ১ বছর পর্যন্ত, জরিমানা হতে পারে বা উভয় দণ্ড হতে পারে। এবং যদি বর্তমান স্ত্রীর দেনামোহর বাকি থাকে, তা তাৎক্ষণিক আদায়যোগ্য হবে। অনেকেই মনে করছিলেন দ্বিতীয় বিবাহে অবশ্যই প্রথম স্ত্রীর সর্বসমক্ষে মৌখিক অনুমতি লাগবে, কিন্তু হাইকোর্ট স্পষ্ট করেছে আইনে সেই বাধ্যবাধকতা নেই, বরং আরবিট্রেশন কাউন্সিলের অনুমতির শর্ত আছে। কারণ কোনো নারীকে পুরুষ তার কূটকৌশল, ছলনা বা বলপূর্বক এবং জীবননাশের হুমকি দিয়ে হলেও অনুমতি আদায় করতে পারে, কিন্তু আরবিট্রেশন কাউন্সিলের কাছে এটা সম্ভব নয়। তাই নারীর সুরক্ষার স্বার্থেই তার অনুমতিকে গৌণ করেছে।
আর এই রায় ঘোষণার পর কিছু মানুষ ও সংগঠন বলেছেন, এটা নারীর অধিকার ও ন্যায়সম্মত রক্ষণাবেক্ষণে পর্যাপ্ত নয়। অনেকের মতে আরবিট্রেশন কাউন্সিলের সিদ্ধান্তে নারীর কণ্ঠস্বর যথেষ্ট প্রতিফলিত হয় না, সমান অধিকার ও পারিবারিক কল্যাণ রক্ষায় আরও কাঠামোরা নিয়ম দরকার। সেকশন 6-এর বৈধতা চ্যালেঞ্জ করে একটি রিট করা হয়েছিল, যেখানে দাবি ছিল দ্বিতীয় বিবাহের জন্য প্রথম স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক করা হোক, বর্তমান প্রক্রিয়ায় নারীদের সমান অধিকার ও সুরক্ষা নিশ্চিত করা হোক। কিন্তু হাইকোর্ট সালিশি কাউন্সিলের অনুমতির বিধানই বৈধ বলে রিট খারিজ করেছে। ফলে বর্তমান আইনই চালু থাকছে এবং স্ত্রীর অনুমতি আইনত বাধ্যতামূলক নয়, এই ব্যাখ্যা এসেছে। এ ধরনের দাবির প্রেক্ষাপট দীর্ঘদিনের ইস্যু এবং সাম্প্রতিক রায়কে তাই কিছু মহল আইন সংস্কারের প্রসঙ্গে পুনরায় আলোচনার সূচনা হিসেবেও দেখছে এবং আমাদের দেশের এই আইন কতটা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে মিল রাখে তাও দেখা প্রয়োজন। এই আইন আন্তর্জাতিক মানবাধিকার আইন, বিশেষ করে নারীর সম অধিকার ও বৈষম্যহীন অধিকারের প্রতি বিশেষ গুরুত্ব দেয়, যা কিছু চুক্তি যেমন সিইডিএডব্লিউ, তারা নারী অধিকার বিষয়ে যে বিধিমালা অনুসরণ করে তা অনেক ক্ষেত্রেই বর্তমান বাংলাদেশি ব্যবস্থার সঙ্গে সম্পূর্ণ মিল রাখে না। সিইডিএডব্লিউ এর পূর্ণ রূপ হল Convention on the Elimination of All Forms of Discrimination Against Women, CEDAW হল একটি আন্তর্জাতিক চুক্তি যেখানে রাষ্ট্রগুলিকে নারীর প্রতি সকল বৈষম্যের মূলোৎপাটন করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই চুক্তির আর্টিকেল 16-এ স্পষ্ট বলা আছে যে অবশ্যই পুরুষ ও নারীর মধ্যে সম অধিকার থাকা উচিত, বিবাহ, পারিবারিক দায়িত্ব, সন্তান সম্পর্কে সিদ্ধান্ত ও অন্যান্য সকল বিষয়। CEDAW committee এর জেনারেল রেকমেন্ডেশন নাম্বার 21 এবং 29-এ বলা হয়েছে যে পলিগ্যামি বা পুরুষের একাধিক বিবাহ বৈবাহিক সম্পর্কের মধ্যে নারীর সম অধিকার নিশ্চিত করতে পারে না এবং প্রচেষ্টা করে এটি কমানো বা বাতিল করা এবং এরূপ পরিস্থিতিতে নারীর সব ধরনের অর্থনৈতিক ও সামাজিক অধিকার সুরক্ষিত করতে বলা হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষক ও নারী অধিকার পোর্টালগুলো উল্লেখ করে, পলিগ্যামি সম অধিকার ও নারীর গৌরব ও জীবিকার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং তাই দমন বা সংস্কার করতেই হবে বলে কঠোর অবস্থান প্রদর্শন করলেও আমাদের কিছু বাস্তবতাও মাথায় রাখা প্রয়োজন। যেমন, পুরুষের ক্ষেত্রে দ্বিতীয় বা বহুবিবাহ একবারেই নিষিদ্ধ করলে সামাজিক অস্থিরতা এবং নারী অধিকার প্রতিষ্ঠা হয়েছে বলা যাবে না। এই নিষিদ্ধকরণের ফলে পরকীয়ার মতো সামাজিক ব্যাধির বিস্তার লাভ করবে। ক্রমেই বয়স বেড়ে যেতে থাকা অবিবাহিত মেয়েদের মধ্যে মানসিক বৈকল্য, আত্মহত্যা প্রবণতা ও নিষিদ্ধ কর্মের প্রতি ঝুঁকে পড়ার সম্ভাবনা থাকে। এমনও দেখা গেছে, অনেক মেয়েরা জীবিকার তাগিদে তাদের সম্মান বিসর্জন দিয়ে অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে। এখানেই ইসলাম একটি সুন্দর ভারসাম্যপূর্ণ সমাধান দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি মনে করো যে ইয়াতিমদের প্রতি ন্যায় বিচার করতে পারবে না, তবে নারীদের মধ্য থেকে তোমাদের পছন্দ মতো দুজন, তিনজন বা চারজনকে বিবাহ করো। কিন্তু যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনকেই বিবাহ করো। সূরা আন-নিসা আয়াত 3। এখান থেকে তিনটি মূল হুকুম পাওয়া যায়। ১. একাধিক বিবাহ অনুমোদিত, সর্বোচ্চ চারজন। ২. ন্যায় বিচার করা শর্ত। ৩. ন্যায় বিচারে অক্ষম হলে এক স্ত্রীতেই সীমাবদ্ধ থাকতে হবে। ন্যায় বিচার বলতে বোঝায় ভরণপোষণ, খাবার, কাপড়, বাসস্থান, সময় বন্টন, বাহ্যিক আচরণ ও মর্যাদা। এখানে মনের ভালোবাসা সম্পূর্ণ সমান হওয়া বাধ্যতামূলক নয়, কারণ আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনোই স্ত্রীদের মাঝে ভালোবাসায় পূর্ণ ন্যায় বিচার করতে পারবে না। সূরা আন-নিসা আয়াত 129। অর্থাৎ ইসলামে পুরুষের দ্বিতীয় বিবাহ অনুমতি আছে, তবে ইচ্ছামতো মানসিক ও শারীরিক তৃপ্তি মেটানোর ফন্দি করলে তা গুরুতর পাপ। অতএব স্ত্রী গুরুতর অসুস্থ হলে, সন্তান ধারণে অক্ষম হলে, সমাজে বিধবা বা এতিম নারীর দায়িত্ব নেওয়ার প্রয়োজন হলে, পুরুষ নিজের চরিত্র রক্ষা করতে না পারার আশঙ্কা থাকলে শুধু এসব ক্ষেত্রেই দ্বিতীয় বিবাহ। যুদ্ধ, দুর্ঘটনা, রোগে অনেক নারী বিধবা হয়, অনেক নারী বিবাহযোগ্য বয়সে অবিবাহিত থেকে যায়, পুরুষের তুলনায় অনেক সমাজে নারীর সংখ্যা বেশি হয়ে যায়। এসব ক্ষেত্রে ইসলাম অবৈধ সম্পর্কের দরজা বন্ধ করে বৈধ দায়িত্বপূর্ণ বিবাহের দরজা খুলে দেয় এবং প্রতিটা বিবাহের সাথে শর্ত থাকে, দায়িত্ব নিতে হবে, ভরণ পোষণ নিশ্চিত করতে হবে, সম্মান দিতে হবে। অতএব যারা বিবাহের জন্য নারীর অনুমতির প্রয়োজনীয়তাকে গৌণ মনে করে খুশিতে নৃত্য করছেন, আর এই আদালতের রায়কে যারা ইসলামে নারীর বিদ্বেষ বলে ফলাও করে প্রচার করে বেড়াচ্ছেন, তাদের কেউই কোরআনের কোনো জ্ঞান রাখে না। আমি আগেই বলেছি, বাংলাদেশ কোনো শরিয়া আইন অনুসারী ইসলামিক রাষ্ট্র নয়, তাই এদেশের কোনো আইনকে ইসলামী আইন বলে কোরআনকে দোষারোপ করার উপায় নেই। আমরা যারা মুসলিম, তারা কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, আল্লাহর দেয়া বিধানের বিপরীত হয়ে যাবে না এমন সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। বাংলাদেশের হাইকোর্ট দেশের সামগ্রিক পরিস্থিতি ও কোরআনের সাথে সমন্বয় বিধান করে যে রায় ঘোষণা করেছে তা ইসলাম সম্মত। ইসলামের দ্বিতীয় বিবাহের অনুমতির পূর্বসূত্র হল, বিবাহের পূর্বে ওই ব্যক্তি বা পুরুষকে বর্তমান এবং আগের স্ত্রীদের সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে, তাদের ভরণ পোষণের ভার সম্পূর্ণ সমানভাবে বণ্টিত হতে হবে এবং তাদের মর্যাদার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম করা যাবে না। অতএব ইসলামের বহুবিবাহ সেই সকল দায়িত্ব সচেতন পুরুষদের জন্য যারা তাদের দায়িত্ব ও কর্তব্য বিষয়ে পূর্ণ জ্ঞান রাখেন, আর যারা এটা বোঝে তারা সব সময় এক বিবাহের পক্ষেই থাকেন। ইসলামে অসচেতন ও প্রকৃত ধরনটা না জেনেই যে পুরুষরা মনে মনে উৎফুল্ল হচ্ছেন, যদি তারা জানত এটা তাদের উপর কত বড় দায়িত্বের বোঝা, তাহলে তারাই সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে রাস্তায় নামত আর মহিলারা আনন্দে উদ্বাহু নৃত্য করত। বেশি করে কোরআন পড়ুন, তখন সমালোচনার পরিবর্তে শ্রদ্ধায় মাথা নত হবে। আজ এখানেই শেষ করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত ও কোরআনের সঠিক বুঝ দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন আলাইকুম।